ব্যথা হরা নয়নে তোমার, তোমার আখির নীল মনে হয়।
বন্দে পুরুষোত্তম। সবার মঙ্গল প্রার্থনা করছি ঠাকুরের চরণে। আমি ভিডিওটি শুরু করছি, কেমন? আজকে ছোট ছোট একটি দুটো ঘটনা বলবো, বাস্তব ঘটনা, কেমন? আর এই যে আমি আশ্রমটা তৈরি করছি, এটা মেন উদ্দেশ্য। অনেক মায়েরা আছে, অনেক বিধবা মা আছে, অসহায় মা আছে, যাদের ছেলে মেয়ে দেখে না। এই অসহায় মায়েদের জন্য এখানে একটা আশ্রম তৈরি করা হচ্ছে। এই আশ্রমে অনেক মা কিন্তু আসতে পারবেন। তা অনেক মা যাদের অসহায় আছেন তারা এসে এখানে থাকতে পারবেন সারা জীবন, নিজের ঠাকুর বাড়ি মনে করে। এই পৃথিবীতে যত বাড়ি আছে সবই ঠাকুরের বাড়ি, তাই আমরা ঠাকুর বাড়ি বলি। এটা ঠাকুরেরই বাড়ি তৈরি হচ্ছে, আশ্রম হচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে আপনারা, আমি কালী পুজোর পর পুরো অ্যাড্রেস দিয়ে দেবো, এখানে সব আসতে পারবেন। এখানে কাজ চলছে, আমার তো করার ক্ষমতা নেই, তাই আপনাদের কাছে দুহাত পেতে প্রভুর জন্য ভিক্ষা চাই। যদি পারেন ভালোবেসে দিতে যদি পারেন দেবেন, মন না চাইলে দিতে হবে না, কেমন? কত মানুষ অসহায় মায়েরা আছে, সব কত মা ফোন কেঁদে কেঁদে ফোন করে, দাদা আমাকে একটা রাস্তা করে দেন দাদা, আমার তো করার ক্ষমতা নেই, আমি তো নিজেই একদম নিঃস্ব, ঠাকুরের কুকুর ছাড়া কোনো ক্ষমতা নেই। তাই সবাই মিলে প্রার্থনা করবেন এই মঙ্গলযোগ্য, এই মঙ্গল কাজ যেন পরম পিতার জিনিস যেন তৈরি হয়। সবাইকে আমার এই আন্তরিক ভালোবাসা প্রণাম জানালাম সবাইকে। আর আজকে দুটো প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে, ভিডিওটা পুরো দেখবে, ফার্স্ট প্রাইজ তাকে প্রাইজ দেওয়া হয়, এটা ভালোবেসে দেওয়া হয়। সবাই তো আমার ভাই বোন, কেমন? প্রশ্নের উত্তর দেবে, যে যা পারবে লিখলে দেবে, কোনো অসুবিধা নেই। আর আগের দিনে যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে তাদের নামটা আজকে বলে দেবো ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে তা আপনারা যে যা পারেন সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো না লাগলে সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই, কেমন? অনেকে রোগ ব্যাধি অশান্তিতে ভুগছেন, অনেকে কষ্ট জ্বালা যন্ত্রণা, অসুবিধা হলে ফোন করবেন।
যদি যা বলবো যদি নিষ্ঠা ভক্তি করে শোনেন তাহলে আপনাদের কাজ হবে, এইটুকু কথা বললাম। যদি নিষ্ঠা ভক্তি বিশ্বাস থাকে তাহলে ফোন করবেন, হ্যাঁ। আর যদি নিষ্ঠা ভক্তি বিশ্বাস না থাকে তাহলে ফোন করার দরকার নেই। কেমন? আপনাদের মঙ্গল হোক। ঘটনাটা আমি শুরু করছি। ঠাকুরকে দিলে কি হয়? তাই ঠাকুর বলছেন, দিতে যে পারে না পাওয়াও তার ঘটে না, দিতে যে পারে না পাওয়াও তার ঘটে না। এটা জেনে রাখুন। এক মা ত্রিপুরা আগরতলায়, এই আজকে 3-4 দিনের ঘটনা বলছি, ফোন করে বলছে, দাদা আমি খুব কষ্টেই আছি দাদা, আমার একটু শান্তি দেন দাদা, একটু শান্তি দেন। সে ঝরঝর করে কাঁদছে। আমি বললাম, মা কি হয়েছে তোমার? ওই মা বলছে, দাদা আমার সাথে স্বামী ছাড়াছাড়ি, স্বামী অন্য জায়গায় থাকে, আমি অন্য জায়গায় থাকি। এটা ত্রিপুরার আগরতলার মোহনপুরের ঘটনা বলছি, এই 3-4 দিনের ঘটনা। কেমন? ওই মা কাঁদছে, সকালবেলায় ফোন করেছে, ঝরঝর করে কাঁদছে, তার বুকে দারুণ কষ্ট, ব্যথা। আমি বললাম, মা এই কষ্ট একমাত্র ঠাকুর, দয়াল ঠাকুর দূর করতে পারে, এছাড়া পৃথিবীতে কোনো শক্তি নেই দূর হবে। তুমি যদি পারো ঠাকুরকে এই ঠাকুর আশ্রমের জন্য কিছু দান করো। কেন আমাদের যেমন রোগ ব্যাধি হলে ডাক্তার কাছে যায়, ডাক্তারকে ভিজিট দিতেই হয়, আবার ডাক্তার লিখে দেয় টেস্ট, সেখানেও টাকা দিতে হয়, আবার ওষুধ কিনতে গেলেও টাকা লাগে। তা সংসারে তো এটাও একটা রোগ, যেটা রোগটা কি? গ্রহ দোষ। এই গ্রহটা আসে কোথার থেকে? শুনে রাখেন, জেনে রাখেন, অভিশাপ থেকে আসে। অভিশাপটা কোথার থেকে আসে? আমরা যখন ইয়ং থাকি, যা খুশি মা বাবার সাথে ব্যবহার করি, শ্বশুর শাশুড়ির সাথে কাজ খারাপ ব্যবহার করি, বউকে উল্টো পাল্টা কথা বলি, গালাগালি দিই, হ্যাঁ, নিজের গায়ের জোর দেখাই। এই যে এরা যে মনে কষ্ট পায়, ব্যথা পায়, চোখের জল ফেলে, এই চোখের জলটাই হয়ে গেল অভিশাপ। ঠাকুর বলছেন অভিশাপ দিতে লাগে না, অভিশাপ আপন ইচ্ছাই হয়ে যায়। এই অভিশাপটাই হচ্ছে গ্রহ। দেখবেন জ্যোতিষীরা বলে রাহু কেতুর কবলে পড়েছেন, শনির দশা চলছে আপনার। এই দশাগুলো আসে কোথার থেকে? এইভাবে আসে।
তা এই কর্মফলগুলো না কাটালে সে রোগ হোক অশান্তি থেকে মুক্তি পাবে না। তাই ওই মা, ওই মোহনপুরের মা, নাম বলবো না কেন অনেকের নাম বললে আমি নাম এখন থেকে কারোর নাম বলবো না, আমি বলবো বিশ্বাস হলে করবেন, বিশ্বাস করবেন, নালে করবেন না। যাই হোক, ওর স্বামীর সাথে ছাড়াছাড়ি, কষ্ট দুঃখে জ্বালায়। তার একটা ছেলে আবার হোস্টেলে থাকে, আর একটা ছেলে কাছেই থাকে। তার অভাবের দিন, কষ্টের দিন। আমি বললাম, মা তোর তো খুব কষ্ট, তুই ঠাকুরে কিছু দান করিস, বুঝছস, কিছু দান করস। দান না করলে ফাড়া কাটে না। এটা আমার কথা না, শ্রী শ্রী ঠাকুর করতেন। কেমন? যাই হোক, সোমা মা যাই হোক আমাকে সেই দিনেই যেখান থেকে হোক কষ্ট টষ্ট করে একটা ঠাকুরকে অর্ঘ্য দান করলো। আমি বলে দিলাম, একটা ঠাকুরের টোটকা বলে দিলাম, এই কাজটা কর। আজকে আমি ভিডিও করছি 8 তারিখ, গতকাল 7 তারিখ গেছে, পরশুদিন 6 তারিখ, 6 তারিখ অর্ঘ্য দিয়েছে, ঠাকুরকে অর্ঘ্য দিয়েছিল, ঠাকুরকে ভালোবেসে অর্ঘ্য দিয়েছে। কালকে আমি একটা কাজ করতে পারলাম, কাজটা করেছে। আজকে 8 তারিখ সকালে ফোন করেছে, তার স্বামী তার বাড়িতে এসে হাজির। সেই মা তো খুব খুশি, খুব আনন্দ, বলছে দাদা আমার স্বামী চলে এসছে। এটাকে কি বলবেন, এটাকে কি বলবেন? আমাকে যখন ফোন করছিল ঝরঝর করে কাঁদছে, দাদা একটু শান্তি চাই দাদা, একটু শান্তি দেন দাদা। সেই মাকে বললাম, এক কাজ কর, স্বামীর পা ধরে পা ধুয়ে দে, ধুয়ে দে, ক্ষমা চা। অনেক সময় স্বামীর মুখে মুখে তর্ক করেছিস, ঝগড়া করেছিস, করিস নি ক? বলছে হ্যাঁ দাদা করেছি, যা ক্ষমা চা। স্বামীর পা ধরে ক্ষমা চাইলো, খুব খুশি হলো। এবার স্বামীকেও বললাম, আপনিও বউকে বলেন, আমিও তোমাকে অনেক সময় কষ্ট দিয়েছি, জ্বালা দিয়েছি। ঘরের বউ জ্যান্ত লক্ষ্মী, সবাই জেনে রাখেন। ঘরের বউকে যদি কেউ অবহেলা করেন, সেই বেটা ছেলের ভালো হয় না, ভালো হবে না। ঠাকুর বলছেন লক্ষ্মী পুজো, কালী পুজো, দুর্গা পুজো দিয়ে কিচ্ছু পাবিনি রে, কিচ্ছু পাবিনি। ঘরের বউ জ্যান্ত দেবী, ঘরের মা চিন্ময়ী মা। আমরা বউর কাছে ক্ষমা চান, লক্ষ্মী রূপে, মাতৃ লক্ষ্মী রূপে ক্ষমা চান। আর পকেটে 50-100 টাকা থাকলে বউকে দিয়ে বউকে প্রণাম করেন। কেমন? লোকটি বলছে হ্যাঁ দাদা আমি করছি। বউকে করলো, করার পরে বউটি ঝরঝর করে কেঁদে ফেলেছে। আবার এক কাজ কর, বরকে জড়িয়ে ধরে আদর কর। স্বামীকে বলে আপনিও বউকে জড়িয়ে ধরে আদর করেন। দেখেন আজকে 8 তারিখ, মানে 6 তারিখ অর্ঘ্য দিচ্ছে, 8 তারিখে তার কেস খালাস হয়ে গেল। যার খুব গভীর নিষ্ঠা ভক্তি থাকে তার কাজ চনাক করে হয়ে যায়, আর যার গভীর নিষ্ঠা নেই, ঠাকুরকে অর্ঘ্য দিচ্ছে, তার কাজ কিন্তু হবে না, এটা শুনে রাখেন। সে হাজার কোটি কোটি টাকা ঠাকুরকে দিলেও তার কাজ হবে না, কারণ এই পৃথিবীর শুদ্ধ অর্থই তো ঠাকুরের। ঠাকুর এই ভালোবাসাটা চেয়েছে। কেমন আপনারা শুনলেন, কেমন লাগলো? একটা ভাঙা সংসার জোড়া লেগে গেল, বাস্তব ঘটনা। এটা হচ্ছে ঠাকুরকে ভালোবেসে দিলে এরকমই হয়। কেমন? আর সবার মঙ্গল হোক। আর যারা যারা এ আমার পিছনে লেগেছেন, ভণ্ড চিটিংবাজ বলছেন, বলুন, কোনো অসুবিধা নেই। তা এইটুকু বলবো, যদি আপনাদের বুকের পাটা থাকে আর যদি মায়ের দুধ খেয়ে থাকেন, আমি যে আশ্রম করছি, অনেকের কাছে অর্ঘ্য ভিক্ষা চাইছি, পূজনীয় আচার্যদেব বাবাই দেখে গিয়ে বলবেন, আমার নাম গোপাল দাস, ক্যালকাটায় থাকে, আমার নাম আচার্যদেব বাবাইদাকে বলবেন এই লোকটা আশ্রম করছে, অনেক অর্ঘ্য দান চাইছে, ভিক্ষা চাইছে। যদি বুকের পাটা থাকে, কিছু মন্দিরের দাদারা, কিছু গুরু ভাইরা, কিছু ঋত্বিকও আছে, অনেকে আছে, তারা গিয়ে আচার্যদেব বাবাইদাকে গিয়ে এই কথাটা বলবেন, এই গোপাল দাস লোকটা কাজটা ঠিক করছে না ভুল করছে। যান, তাদেরকে বললাম, যদি বুকের পাটা থাকে আর মায়ের দুধ খেয়ে থাকেন, কথাটা জিজ্ঞাসা করবেন আচার্যদেব বাবাইদাকে। আমি জানি আপনারা পারবেন না, সেই শক্তি ক্ষমতা আপনাদের এখন তৈরি হয়নি। সেই ক্ষমতা হতে গেলে ভগবানের মুখে মুখে কথা বলতে গেলে তার ভিতরে ঠাকুর জাগ্রত হতে হবে, তবেই সে ভগবানের মুখে কথা বলতে পারবে, না পারবে না। যান একবার ট্রাই করেন। এই তো অনেক অর্ঘ্য দিচ্ছে, ভালো হয়েছে, একটা ঘটনা বললাম। আর একটা ত্রিপুরারই ঘটনা বলছি, শর্টকাটে ছোট করে বলে দিচ্ছি। ওই মায়ের নাম হচ্ছে, আগরতলায় থাকে, নাম সুপ্রিয়া। মায়ের খুব কষ্টের জীবন, 14 বছর স্বামীর সাথে একবার ছাড়াছাড়ি ডিভোর্স হয়ে গেছে। সেই মা সেলাই মেশিন করে কষ্ট করে সংসার চালায়। তার একটি মেয়ে, বিয়ে দেওয়ার ক্ষমতা নেই, মাধ্যমিক পাশ করেছে, 18 বছর বয়স। সেই মাকে বললাম, মা তুই একটু লোহা দান করিস।
তার এত কষ্ট অভাব, এই ঠাকুরকে লোহা দান করিস, যা তোর মঙ্গল হবে নি দেখিস। আর নিষ্ঠা করে মনে ভক্তি আসলে করিস, নালে করতে হবে না। কিন্তু কোনো কিছু পাওয়ার আশায় কিছু দিসনি, কিচ্ছু পাবিনি অমনি, কিচ্ছু পাবে না নে তুমি। ওই মারে কইলাম, মা বলছে ঠিক আছে দাদা। সে কষ্ট টষ্ট করে সে এক জায়গায় ধার শুধু নেই ঠাকুরকে অর্ঘ্য দিল। যেদিন অর্ঘ্য দিল শুনবেন অবাক কাণ্ড হবে, আমার এই গায়ে কাটা ওঠে। ওই মায়ের মেয়ে তারপরের দিনে বিয়ের সম্বন্ধ আসলো, বিয়ের সম্বন্ধ আসলো। ওই ছেলে যে সম্বন্ধ আসলো সেও ছেলে হচ্ছে ব্রাহ্মণ ছেলে, ঠাকুরের দীক্ষিত, আমাদেরই গুরু ভাই। দেখে ঠাকুরের কি লীলা। ওই মেয়ের সাথে এই ছেলে, সেই ছেলে কিচ্ছু নিল না, বিনা পয়সায় বিয়ে করলো। আজকে 8ই জুলাই, আজকে ওই মেয়ের নাম হচ্ছে বর্ণালী, আজকে সে তার স্বামীর বাড়ি চলে গেল। এই 10-15 দিনের উনি অর্ঘ্যটা দিয়েছে, দিন 15 দিন আগে ঠাকুরকে অর্ঘ্য দিয়েছে। ঠাকুরকে একনিষ্ঠা বিশ্বাস অর্ঘ্য দিলে কি হয় বুঝেছেন? ঠাকুরকে যে বিশ্বাস করে অর্ঘ্য দেয়, ভালোবেসে দেয়, ঠাকুর খুশি হয়, ঠাকুর আনন্দ পায়। ঠাকুর দেখে আমার ছেলে মেয়ে আমারই টাকা আমাকে দেয় নাকি, ঠাকুর দেখে। আর যে দেয় ঠাকুর তখন খুশি হয়, তার বড় বড় মহামা ঘোদোষ পাপ থেকে এসে উদ্ধার হয়ে যায়। দেখেন বিনা পয়সায় দিল, কষ্ট করে লোহার দাম, হ্যাঁ অর্ঘ্য দিল, তার মেয়েটার বিনা পয়সায় বিয়ে হয়ে গেল, সংসার হয়ে গেল। এটাকে কি বলবেন? তাই ঠাকুর বলছেন দিতে যে পারে না, পাওয়াও তার ঘটনা। অনেক মায়েরা দাদারা ফোন করে, শুনবেন 100 জনের মধ্যে দুজন তিনজন ঠাকুরকে অর্ঘ্য দেয়, আর সব অবিশ্বাস করে পালিয়ে যায়। আর যারা অর্ঘ্য দিয়েছে তারা জানে কি হয়েছে। যারা নিষ্ঠা করে ঠাকুরকে দিয়েছে তাদের কাজ হবেই। পৃথিবীর যত বড় সমস্যাই হোক না কেন, ঠাকুরের কাছে যার দয়া অকাল মৃত্যু রক্ষা হয়, অকাল মৃত্যু ঠাকুর বাঁচিয়ে দিতে পারে, তার দয়া সবকিছু সম্ভব হয়ে যায়। কেমন? অনেক কথা বললাম, এবার ভিডিও এখানে শেষ করব, টাইম হয়ে গেছে। কেমন? আগের দিনে ফার্স্ট হয়েছিল আসামের বিউটি দে, সেকেন্ড হয়েছিল আসামের গুয়াহাটি বেবি পাল। এই দুই মা আসাম থেকে ফার্স্ট আর সেকেন্ড হয়েছে। আচ্ছা, গতবারের ভিডিও আর আজকের ভিডিওতে প্রশ্ন করব, হ্যাঁ, তব রাতুল চরণ পরশে ধরা ঝোল মধুময় সুন্দর প্রিয়তম এই স্বস্তি সূর্য উদয়, তব রাতুল চরণ পরশে। এই গানটা কে লিখেছিল, ঠিক আছে? আর এই গানটা কে গেয়েছিল, অরিজিনাল গলা কে গানটা করে গেয়েছিল আর কে গানটা লিখেছিল? আজকের প্রশ্ন হচ্ছে এটা, খুব সোজা প্রশ্ন করলাম, এইটা আপনারা উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন, কেমন? সবার মঙ্গল প্রার্থনা করি, সবাই ভালো থাকবেন। আর কি বলবো, ঠাকুরকে নিজের মতন ভালোবাসবেন। ঠাকুর দুটো জিনিসই যদি আপনারা ঠিক দেন, অনেক রোগ ব্যাধি থেকে শান্তি পাবেন, আনন্দ পাবেন। ঠাকুরকে নিজের পরিবারের মতন যা রান্না বান্না হবে খেতে দেবেন, নিজের ঘরের ছেলের মতন ভাববেন, তার ফটো জড়িয়ে ধরে আদর করবেন, ফটো জড়িয়ে ধরে চুমু খাবেন, গা হাত পা মুছে দেবেন, ঘরের ছেলের মতন ভাববেন। আর নিজে যা রান্না বান্না হবে তাকে ভোগ দেবেন, ঘরের মতন ভাববেন। আপনারাই বলেন না, তো আপনাকে যদি নকুনদানা বাতাসা দিয়ে আপনি খেয়ে থাকতে পারবেন? পারবেন না। কিন্তু ঠাকুরকে রোজ দিচ্ছেন, অর্থাৎ ঠাকুরকে রোজ কষ্ট দিচ্ছেন, আপনি ভালো থাকবেন কোথার থেকে? এই একটা। আর একটা হচ্ছে, কোনো সময় কেউ অর্ঘ্য চাইলে, কোনো ঋত্বিক হোক, কোনো দাদা হোক, ঠাকুরের জন্য অর্ঘ্য চাইলে মুখ ঘোরাবেন না, যেখান থেকে জোগাড় করে ঠাকুরকে দেবেন। জানবেন আপনার মঙ্গলের জন্য অর্ঘ্য ঠাকুর চেয়েছে। এই দুটো কথা মাথায় রাখবেন সারা জীবন, দেখবেন বড় বড় আপদ বিপদ থেকে আপনি রক্ষা পাবেন, আর ঘরে শান্তি থাকবে, গ্যারান্টি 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 দিলাম। জয় গুরু। আর যেসব মায়েরা এই ঠাকুরের ভিডিও অর্ঘ্য দিয়েছেন, অনেক মা আছে, আমি তাদের উপরে খুব খুশি, তাদেরকে প্রাণ খুলে আশীর্বাদ করেছি। যারা ভালোবেসে অর্ঘ্য দিয়েছে, অনেক মায়েরাই দিয়েছে বেশি, কয়েক দাদাও দিয়েছে, তাদের প্রাণ খুলে আশীর্বাদ করি, তাদের জন্ম জন্মান্তর কোনোদিন অর্থের অভাব যেন না হয়, তাদের অর্থের অভাব যেন না হয়, তাদের অর্থের অভাব হবে না, হবে না, হবে না, তারা দুধে ভাতে খাবে সারা জীবন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।